অবশেষে শুরু হচ্ছে সিটিজেন কার্ড আবেদন। তো ভারতে সিটিজেন কার্ড আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কিভাবে আপনাদের এই সিটিজেন কার্ডে আবেদন করতে হবে, এই সিটিজেন কার্ড কি, এই সিটিজেন কার্ড আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, অনলাইন নাকি অফলাইন, কবে থেকে এই আবেদন নেওয়া হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, নর্মালি গুগলে এসে সার্চ করতে হবে ইয়োবং। আপনারা যখনই ইয়োবং লিখে সার্চ করবেন তখনই আপনাদের সামনে এই ইয়োবং ডট ইন অফিসিয়াল পোর্টালের যে লিঙ্ক সেটা কিন্তু এরকম চলে আসবে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই এই ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রোজ ভ্যালির যে টাকা সেটা ফেরত দেওয়া হচ্ছে। আপনিও যদি রোজ ভ্যালিতে ইনভেস্ট করে থাকেন তাহলে এই পোস্টটা ডিটেলসে দেখে আপনারা কিন্তু আপনাদের যে টাকা সেটা কিভাবে ফেরত নিতে হবে সেটা কিন্তু দেখতে পারেন। আমরা কি করব, আজকে সরাসরি দেখব যে এই সিটিজেন কার্ড কি, কিভাবে আবেদন করতে হবে। যার জন্য আমাদের কি করতে হবে, এই যে দেখুন একটা সার্চ বাটন দিয়েছে, আমরা এই সার্চ বাটনের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করতে এখানে আমাদের সার্চ করতে হবে সিটিজেন কার্ড। তো দেখুন আমরা সিটিজেন কার্ড লিখে দিলাম, সার্চের উপরে ক্লিক করে দিলাম। সার্চ করতে এখানে রেজাল্ট শো হয়ে গেছে। দেখুন সিটিজেন কার্ড অনলাইন অ্যাপ্লাই দু হাজার পঁচিশ, ভারতে চালু হচ্ছে সিটিজেন কার্ড। এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এই পোস্টটা ওপেন হয়ে যাবে। এবার আমি আপনাদের ডিটেলসে দেখিয়ে দিই এই পোস্টে কী হয়েছে। তার সুবিধার্থে আপনাদের সুবিধার্থে এখানে একটু আমি জুম করে নিচ্ছি। দেখুন এখানে পরিষ্কারভাবে আপনাদের কি দেখিয়ে দিই কী কী কিন্তু বলা হয়েছে। কি বলা হয়েছে যে বর্তমানে প্রত্যেকটা ভারতীয় নাগরিকের জীবনেই আধার কার্ড এবং ভোটার কার্ডের যে গুরুত্ব সেটা কিন্তু অপরিসীম। যে কোনো সরকারি বেসরকারি প্রতিটি ক্ষেত্রেই এই নথি মানে এই দুটি নথি কিন্তু ব্যবহার করাটা আবশ্যক হয়ে নিজেদের আবশ্যক হয়ে গিয়েছে। নিজেদের পরিচয় এবং নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে এই যে কার্ড, এই দুটো কিন্তু ব্যবহার করা হয়। অর্থাৎ এখানে বলতে চাইছে যে আধার কার্ড, ভোটার কার্ড কিন্তু এখন সরকারি বলুন বেসরকারি বলুন প্রত্যেকটা ক্ষেত্রে এই দুটি নথি আবশ্যক হয়ে গেছে, মানে লাগবেই লাগবে, বাধ্যতামূলক হয়েছে। কিন্তু আধার কার্ড শুধুমাত্র ব্যক্তির পরিচয়ের প্রমাণ বহন করে, নাগরিকত্ব নয়। অর্থাৎ আমরা যদি এখন নতুন করে কোনো আধার কার্ড ডাউনলোড করি তাহলে দেখতে পাই সেখানে লেখা থাকে আধার কার্ড শুধুমাত্র আপনার পরিচয় প্রমাণপত্রের বহন করে, কোনো রকম কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র বহন করে না। এবার যদি আমরা দেখি, আর ভোটার কার্ড শুধুমাত্র দেশের মানুষদের ভোটের অধিকার দেওয়াটা নিশ্চিত করে। তাই দেশের কেন্দ্রীয় সরকার নতুন একটি নথি চালু করার চিন্তাভাবনা করেছে যা একই সঙ্গে দেশের নাগরিকদের পরিচয় এবং নাগরিক হওয়ার প্রমাণ বহন করবে। এই নতুন নথিপত্রের নাম দেওয়া হয়েছে সিটিজেন কার্ড। অর্থাৎ এই সিটিজেন কার্ড আপনারা এবার কিভাবে আবেদন করেন সেটা আমরা দেখব। দেখুন এখানে পরিষ্কার করে বলছে যে এই কার্ডের উদ্দেশ্য কি, অর্থাৎ সিটিজেন কার্ডের উদ্দেশ্য কি, সিটিজেন কার্ডের সম্ভাব্য যে সুবিধাগুলো সেগুলো কি কি এবং কিভাবে আপনারা আবেদন করবেন। তো এখানে আমরা উদ্দেশ্য যদি দেখি, এখানে এক দুই করে উদ্দেশ্যগুলো বলেছে। দেখুন জাতীয় নিরাপত্তা আইন ব্যবস্থাকে সুরক্ষিত করা, দ্বিতীয়ত বলেছে যাদের এই কার্ড থাকবে না তাদের অবৈধ নাগরিক হিসেবে চিহ্নিত করা হবে, এবং তিন নম্বরে বলছে নাগরিকত্ব নিয়ে আইন সংক্রান্ত যে জটিলতা সেটা দূরীকরণ করা যাবে, এবং চার নম্বরে বলছে যে কোনো সরকারি তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা আরও সহজ করা কিন্তু হবে কিসের মাধ্যমে? এই সিটিজেন কার্ডের মাধ্যমে। এবার আমরা একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করলে আমরা এখানে দেখতে পাবো দুটো গ্রুপ রয়েছে, একটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, একটা হচ্ছে WhatsApp গ্রুপ। আপনারা চাইলে এখানে সম্পূর্ণ বিনামূল্যে এখানে জয়েন করে নিত্য নতুন খবর, যে কোনো ফর্মের পিডিএফ, আপনার মনের কোনো কোশ্চেন থাকলে সমস্ত কিছু কিন্তু এখানে করতে পারবেন। তো সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এখানে জয়েন হয়ে আপনারা নিত্য নতুন খবর কিন্তু পেতে পারেন। তারপরে যদি আমরা দেখি যে সিটিজেন কার্ডের সম্ভাব্য সুবিধাগুলো কী কী, দেখুন সম্ভাব্য সুবিধাগুলো বলা হয়েছে যে দেশে সিটিজেন কার্ড চালু হলে আলাদা করে ভোটার কার্ড বা আধার কার্ডের প্রয়োজনীয়তা অনেকটা কমে যাবে। দেশের নাগরিকদের তথ্য এক জায়গায় সংরক্ষণ হওয়ায় সরকারি প্রকল্প ও পরিষেবা ব্যবস্থায় কিন্তু সুবিধা পাওয়া যাবে। যাদের কাছে এই বৈধ সিটিজেন কার্ড থাকবে না তাদের অবৈধ বলে চিহ্নিত করা হবে, এটাই কিন্তু এখানে ডিটেলসে বলেছে। তারপরে যদি আমরা দেখি কিভাবে আবেদন করবেন, অর্থাৎ এই সিটিজেন কার্ডে কিভাবে আবেদন করতে হবে, দেখুন পরিষ্কার করে এক কথায় উত্তর দিয়েছে এনপিআর আপডেটের সময়, অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টার যে খাতা রয়েছে সেখানে কিন্তু আপনাদের নাম সঙ্গে আপনাদের ফ্যামিলির যে ডিটেলস সেটা কিন্তু আপডেট করাতে হবে। কি বলেছে দেখুন এখানে পরিষ্কার বলছে যে দেশের নাগরিকদের ব্যক্তিগত ও পারিবারিক তথ্য সংগ্রহ করা হবে। দেশের নাগরিকদের থেকে প্রাপ্ত তথ্য যাচাইয়ের পর বৈধ নাগরিকদের ইউনিক সিটিজেন নম্বর দেওয়া হবে। যাচাই করা তথ্যের ভিত্তিতে ইস্যু করা হবে এই সিটিজেন কার্ড। অর্থাৎ এনপিআর যখন শুরু হবে সেখানে কিন্তু ভেরিফিকেশন হবে। আমরা দেখছি ইতিমধ্যে কিন্তু দিল্লিতে ভেরিফিকেশন শুরু হয়েছে, মানে ভোটার কার্ড যে রয়েছে সেটা ভেরিফিকেশন যেমন বাংলায় শুরু হয়েছে তেমন কিন্তু মানে দিল্লিতেও শুরু হয়েছে। কারণ কিছুদিন আগে আমি আপনাদের ভিডিও বানিয়ে দেখেছিলাম যে পুলিশরা গিয়ে কিন্তু তারা ভেরিফাই করছে আপনি কোথা থেকে এসেছেন, কতদিন আগে এসেছেন, কবে থেকে আছেন, কি করছেন, এগুলো কিন্তু ডেটা কালেক্ট করা হচ্ছে। যখন অফিসিয়ালভাবে এনপিআর নিয়ে কোনো ঘোষণা হয়ে যাবে তখন কিন্তু আমি আবারও আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। এবার যদি আমরা দেখি এখানে নোট করে আরেকটা জিনিস বলেছে, সেটা হচ্ছে যে তবে সরকারিভাবে এই প্রক্রিয়া কবে শুরু হবে সে বিষয়ে কিন্তু এখনও কোনো নির্দিষ্টভাবে ঘোষণা হয়নি। যখনই ঘোষণা হবে আমি তো ভিডিও বানাবোই, আর আমি আপনাদের বলে দিই খুব শীঘ্রই কিন্তু এই ঘোষণা হতে চলেছে। যখনই হবে আমি আপনাদের কিন্তু ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো এবং কী কী ডকুমেন্টস আপনাদের কাছে রাখতে হবে, কী কী কোশ্চেন করবে আপনাদের বাড়িতে এসে, সেগুলোর উত্তর আপনাদের কীভাবে দিতে হবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু পরবর্তী ভিডিও আমি বানাবো। সেই ভিডিওগুলো পেতে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে আপনারা বেল আইকনটাকে এনাবেল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি ওই ধরনের ভিডিওগুলো আপলোড করব সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।